কে গো? হ্যাঁ, ঘুম থেকে উঠছ? উঠা, উঠা, উঠা। আসো, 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 আসো। বাপ, কে গো? হ্যাঁ, ঘুম হইছে? ভালো ঘুম হইছে? ফাতিহা, ফাতিহা, তোমার ভালো ঘুম হইছে? আবার ঘুমাইবে? আরে, আবার শুই গেছে। আবার ঘুমাইবে? তুমি আবার ঘুমাইবে? কি, তোমার হাতে কি? কি হইছে? মশা কামড়াইছে? মশা? উফ, উফ। উঠো, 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 আমরা মুখ ধুবো, নাস্তা খাইবো। আসো, আসো, আসো। ওরে, আরো ঘুমাইবো? টুনটুনি, টুনটুনি। উঠছ? উঠছ? ও, কি বলে? তোমাদের এটা ধরছে? ধরছে? ইস, শুধু ঘুমায়।
আসসালামু আলাইকুম, আরিবা কিউটি ব্লগে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আমাদের ফাতিহা বুইটা যতদিন আমাদের বাড়িতে থাকে, ওর সাথে দুষ্টুমি করতে করতে দিনটা শুরু হয় আর দিনটা কিন্তু কেটেও যায়। আর এই তো গতকালকে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নেহারি রান্না চলতেছে। আসলে মূলত আমরা নেহারিটা একদিন জাল করে পরের দিন খেয়ে থাকি। আর এই তো গতকালকে রান্না করেছে, আর আজকে কিন্তু রান্নাটা পুরোই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে সকালের নাস্তায় কিন্তু নেহারিটা থাকবে। আর এদিকে কিন্তু আম্মু রুটি ছেঁকে নিচ্ছিল। আসলে নেহারি দিয়ে এক একজন এক একটা খেতে পছন্দ করে, বিশেষ করে আমার আব্বু নেহারি দিয়ে রুটি দিয়ে খেতে পছন্দ করে, আর আপনাদের ভাইয়া কিন্তু খোলা জালি পিঠা দিয়ে নেহারি দিয়ে খেতে পছন্দ করে। তাই আম্মু আজকে বলেছে যে দুইটা পিঠে বানিয়ে নেবে। আর এই জন্য তো আম্মু এদিকে রুটি ছেঁকে নিচ্ছিল। আর গ্যাসটা কিন্তু কম ছিল দেখে আমি মাটির চুলায় খোলা জালি পিঠাটা বানিয়ে নিচ্ছিলাম। এই যে দেখেন, আর মাটির চুলায় কিন্তু খোলা জালি পিঠা বানালে অনেক সুন্দর হয়। পরে এই তো আম্মু কিন্তু রুটিটা ছেঁকে তারপরে এদিকে মাটির চুলায় চলে আসে জালি পিঠাগুলো তৈরি করার জন্য। আম্মু আমাকে বলে যে তুমি উঠে যাও, আমি বানিয়ে নিচ্ছিলাম। পরে এই তো আমি উঠে যাই আর আম্মু কিন্তু জালি পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। আর এই যে দেখেন, জালি পিঠাতে কিন্তু অসংখ্য জালি হয়েছে, কোনো একটা জায়গাও কিন্তু খালি নেই, পুরোটা পিঠা একদম জালি হয়েছে। আর জালি পিঠার কিন্তু বিশেষ একটা দিক এটাই যে অসংখ্য জালি হয় আর দেখতে কিন্তু বেশ সুন্দর হয়। আর এই তো আম্মু কিন্তু পিঠাটা তুলে নিচ্ছে।
আর এই পিঠাটা কিন্তু চুলায় বানালে খেতে কিন্তু বেশ মজা হয়। আর এই যে দেখেন পিঠাটা কিন্তু খুব সুন্দর করে উঠেও যাচ্ছে। আর একটা জিনিস কি দেখবেন, ঘরে যে রান্না করে সেই কিন্তু সবার পছন্দটাই খেয়াল করে রাখে। আর সেই জন্য কিন্তু আম্মু আজকে দুইটা পিঠাই তৈরি করে নিচ্ছিল। কষ্ট হলেও দেখবেন মেয়েরা কিন্তু সবার পছন্দটাই বেশি প্রাধান্য দেয়। আর এই যে দেখেন আমাদের পিঠাটা খুব সুন্দরভাবে উঠেছে, আর পিছন সাইডেও কিন্তু একটু কালসা হয় না, একদম পরিষ্কার পিঠাটা ছিল। এর মাঝে বলিনি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই তো আম্মু কিন্তু এখানে সুন্দর করে জালি পিঠাগুলো সবগুলো বানিয়ে নিচ্ছিল। এর মাঝে কিন্তু আপনাদের ভাইয়া আর আরিবা স্কুল থেকে চলে আসে। মূলত আপনাদের ভাইয়া সকালবেলা আরিবাকে নিয়ে স্কুলে গিয়েছিল আর একদমই ছুটি হয়েছে আর নিয়ে একসাথে বাড়ি ফিরেছে। তারপরে আমি চলে এসেছি ওনাদেরকে নাস্তা দেওয়ার জন্য। আর এই যে দেখেন নেহারিটার কালার দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও তেমন মজা হয়েছে। আর এই যে দেখেন উনি তো নেহারিটা খেতে বসে যায়। আসলে এইভাবে যদি গরম গরম পিঠার সাথে নেহারি খাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। এই তো উনি এদিকে নাস্তা করে নিচ্ছে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।